আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ডাউক পাখির ভিডিও। এটা রাত দিন চব্বিশ ঘন্টায় ডাকে, ডাক কোনো সময় বন্ধ নাই। রাত্রেও যেরকম দিনেও যেরকম, ও হাতে নিয়ে যেতে লাগলেও ডাকে। আপনাদের মাঝে ভিডিওটা দিলাম। ডাউক পাখি আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইবার করেননি তারা সাবস্ক্রাইবার করে রাখেন এবং পাশে কলিং বেলটি বাজিয়ে দিবেন, তাহলে আপডেট ভিডিও পাবেন। আমি ভিডিও ছাড়লে আপনাদের সেটে ভিডিওগুলো যাবে। যারা পাপি পাখি প্রেমিক আছেন তাদের জন্য শুধু ভিডিও। দেখেন পাখিটা কি সুন্দর ডাকতেছে। পাখি পাশে আরেকটা ডাকতেছে। পাখির ভিডিও এটাই দিচ্ছি আজকে, ওটার ভিডিও পাবেন, ওটা ওইটার ভিডিও পরে পাবেন। দেখেন পাখি ডাকতেই আছে, কোনো সময় ডাক বন্ধ নাই, ভয়ও নাই। হাতে নিয়ে যেতে লাগলেও ডাকে, হাতে নিয়ে যাব তাও ডাকবে। আপনারা ডাক শোনেন আর বেশি বেশি করে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করে রাখবেন, অন্যকে দেখারও সুযোগ করে দিবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো জেলায় পাঠায় দেওয়া সম্ভব। সবচাইতে বেশি ভালো হয় আপনারা যদি এই জায়গা থেকে আমার এই জায়গায় এসে যদি নিয়ে যান, সেটাই বেশি ভালো হয়। আর বিষয় হলো আরেকটা বলি, আমার এই ভিডিও নিয়ে অনেকজনে ছাড়ছে, সেটা আপনারা তদন্ত করবেন, করে তারপরে আপনারা পাখির কেনা বেচার কথা বলবেন। কেউ প্রতারিত হবেন না। এবং আমাকে অনেকজনই বলছে যে ভাই আপনার ভিডিও দেখে অমুক আমার কাছ থেকে টাকা নিচ্ছে, সেই টাকাগুলো আর দেয় না, ফোন নাম্বার বন্ধ, ইমো নাম্বার ব্লক করে তুইছে, বুঝছেন? এ হলো বিষয়। তা আপনারা পাখি নেবেন, দেখবেন, কোনো সমস্যা নেই। এসে পাখি কীরকম ডাকে দেখে শুনে পাইতে মাইরে তারপরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তবে আর সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা।